নমস্কার বন্ধুরা, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম এবং আমি কামনা করি আমার চ্যানেলের সকল সদস্যের সুস্বাস্থ্য এবং সুকামনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আজকের বিষয়টা হচ্ছে, যারা চাকরির ইন্টারভিউ দিয়ে পাশ করেছেন কিন্তু আপনারা যখন ভাইবা দিতে যাচ্ছেন, চাকরির যখন ভাইবা দিতে যাচ্ছেন, আপনি খুব ভালো রেজাল্ট করেছেন কিন্তু বারবার ভাইবাতে আপনি ফেল করছেন, কি করবেন? প্রত্যেকবারই ভালো পড়াশোনা করে যাচ্ছেন, প্রত্যেকবারই কিন্তু ভালো চেষ্টা করছেন, ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। কারণটা কি? আপনার সামনে আপনার যে এক্সামিনার যারা হচ্ছে আপনাকে ভাইবাটা নিচ্ছে, তার চোখে, তার দৃষ্টিকটুতে আপনি কিন্তু ভালো অ্যান্সার দিলেও আপনাকে রিক্রুটমেন্ট করছে না। কি করবেন? আপনারা আমার চ্যানেলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার সঙ্গেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার মোবাইলের স্ক্রিনে আমার ফোন নাম্বার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছুতেই আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা এরকম যদি সমস্যা থাকে যে আপনি বারবার এক্সাম ভালো দিচ্ছেন, রেজাল্ট আপনি ভালো করছেন, কিন্তু যখনই আপনি ভাইবা দিতে যাচ্ছেন তখন আপনি ভাইবাতে ফেল হয়ে যাচ্ছেন। আপনি কিছু বোঝাতে চাইছেন বা আপনি কিছু বলতে চাইছেন, আপনার এক্সামাররা আপনার অর্ধ কথা হওয়ার আগেই আপনাকে স্টপ করে দিচ্ছে, আপনার মনের কথাটা আপনাকে বলতে দিচ্ছে না। তার মানে কি, আপনি আপনার এক্সামারের কাছে, যে আপনাকে ভাইবাটা নিচ্ছে তার কাছে, তার চোখে, তার লুকে আপনি কিন্তু পারফেক্ট হচ্ছেন না। তার জন্য কি করবেন? তার জন্য আপনারা একটা কাজ করবেন, যখন যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ বা আমার সাক্ষাতে যদি না আসতে চান, বা যদি আসেন তাহলে তো সেটা খুবই ভালো। আপনারা কি করবেন, আপনার বাড়িতে বা আপনার পাড়াতে বা আপনার আশপাশে যদি কোনো কালো বিড়াল দেখেন, তাহলে কালো বিড়ালের একশো আটটা পশম, ওই কালো ব্রাহ্মের একশো আটটা পশম কিন্তু আপনাকে শোন দিয়ে গুনে গুনে, এবং কালো কুকুরের সামনের ডান পার নখ, যে কোনো একটা নখ, ওইটা একটা লাল একটা কাপড়ের মধ্যে, তার মধ্যে মোনামণি, তার মধ্যে হচ্ছে দেখবেন দশকর্মা দোকানে মোনামণি পাওয়া যায়, সেই মোনামণি তার মধ্যে এই পরিমাণের সাদা সর্ষে একটা লাল কাপড়ের মধ্যে নিয়ে আপনার প্যান্টের পকেটে হোক বা বুক পকেটে হোক, আপনাকে মানে আপনার যে ভাইবা রুম আছে আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। দেখবেন আপনি এর আগে যতবারই ভাইবা দিয়েছেন, আপনার সামনে যে আপনার এক্সামিনার আছে বা টিচার আছে, সে আপনাকে ভালোভাবে নিচ্ছে না, তার চোখে আপনি ভালো দৃষ্টিতে পড়ছেন না। আপনি যদি এই টোটকাটা প্রয়োগ করতে পারেন, নিশ্চিত দেখবেন আপনি এক্সাম দিতে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি। যদি কালো বিড়ালের একশো আটটা পশম আর কালো কুকুরের ডান পায়ের ডান প্রথম মানে প্রথম দুটো পায়ের ডান পায়ের যে কোনো একটা নখ কেটে নিয়ে যাবেন এবং সর্ষে এবং দুখানা মোনামুনি একটা লাল কাপড়ে করে, ছোট্ট একটা লাল কাপড়ের টুকরোতে করে নিয়ে আপনি আপনার প্যান্টের পকেটে হোক বুক পকেটে হোক আপনি নিয়ে যাবেন, নিশ্চিত আপনাকে এক্সাম থেকে আপনি উইনার হয়ে আসবেন। এটা পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর চ্যালেঞ্জ। যাক, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের প্রয়োজন পড়ে বা আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করবেন এবং লাইক শেয়ার তো নিশ্চিত দেবেন। এবং যদি আপনাদের এরকম কোনো অসুবিধা যদি থাকে তাহলে আপনারা আমার সঙ্গে ফোনেও সাক্ষাৎ করতে পারেন এবং আপনারা আমার কমেন্ট বক্সে জয় মা তারা লিখে আপনারা আপনার মূল বক্তব্যটা আমার কাছে পাঠাতে পারেন, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা যেন সকলের শরীর এবং মন যেন ভালো রাখে, সবাই ভালো থাকবেন এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।